ওই অরণ্য, ওইটে পাহাড় এবং ওইটে মরুভূমি। দেশ দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি, বার করেছ নতুন খেলা। শহর গঞ্জ ক্ষেত খামারে ঘুমিয়ে আছে রাত দেশটা যখন, রাত্রিবেলা খুলেছ মানচিত্রখানি। এইখানে ধান, চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপাস, তুলো, কফি, তামাক। দম লাগানো কলের মতন হাজার কথা শুনিয়ে যাচ্ছ। গুরুমশাই, অন্ধকারের মধ্যে তুমি দেশ দেখাচ্ছ।
কিন্তু আমরা দেশ দেখি না অন্ধকারে। নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে। ঘাসের পরে চিত হয়ে শুই, আকাশে নক্ষত্র গুনি, ছলাত ছলাত ঢেউয়ের টানা শব্দ শুনি। মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি। উঠোন জুড়ে আলপনা, আলপথের পাশে হিজল গাছে সবুজ গোটা, পুণ্যি পুকুর, মাঘমণ্ডল, টিনের চালে হিমের ফোঁটা। একটু একটু বাতাস দিচ্ছে, বাতাস আনছে ফুলের গন্ধ। তার মানে তো আর কিছু নয়, ছেলেবেলার শিউলি গাছে এই আঁধারেও ফুলের দারুণ সমারোহ। গুরুমশাই, অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা? মাথার মধ্যে দৃশ্য নানা, স্মৃতির মধ্যে অজস্র ফুল, তার সুবাসেই দেশকে পাচ্ছি বুকের কাছে।
মিছিলে দেখেছিলাম একটি মুখ, মুষ্টিবদ্ধ একটি শানিত হাত আকাশের দিকে নিক্ষিপ্ত, বিস্রস্ত কয়েকটি কেশাগ্র আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান। ময়দানে মিশে গেলেও ঝঞ্ঝাক্ষুব্ধ জনসমুদ্রে ফেনিল চূড়ায় ফসফরাসের মতো জলজল করতে থাকলো মিছিলের সেই মুখ। সভা ভেঙে গেল, ছত্রাকারে ছড়িয়ে পড়ল ভিড়, আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ।
আজও দুবেলা পথে ঘুরি, ভিড় দেখলে দাঁড়াই, যদি কোথাও খুঁজে পাই মিছিলের সেই মুখ।
আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন, মিছিলের একটি মুখ। নিষ্কর্ষিত তরবারির মতো জেগে উঠে আমাকে জাগায়।
তুমি আমার মিছিলের সেই মুখ, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল ফিরে দেখে সে আগন্তুক ঘর আলো করে বসে আছে পিলসুজে। দিনে দূরে ঠেলে দিন আনতে নিলে কাছে, ঠাঠা রোদ্দুরে পাইনি কোথাও ছায়া, নীল সমুদ্র পড়ে গেছে সেই আঁচে, চোখ মুছি তুমি স্বপ্ন না তুমি মায়া। আমাকে কঠিনে বাহু দিয়ে বাঁধো তুমি, গোলক বুকের অশ্রু জমাট শিলা, দাও তুমি ভালোবাসাকে জন্মভূমি, ঘৃণার ধনুকে আমি টেনে বাঁধিছিলাম। সারাদিন গেল কেন দিলে রাখো দেখা, ফুৎকারে দিক পৃথিবী আধার করে, বুঝি সেই রাগে ঝঞ্ঝায় একা একা, এখনো বজ্র আকাশকে ছেড়ে খোঁড়ে, দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন, তুমি আলো আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন,
আনতে চলেছি লাল টুকটুকে দিন, আনতে চলেছি লাল টুকটুকে দিন, আনতে চলেছি লাল টুকটুকে দিন।
নাকারা বাসছে, পাহাড় বাসছে, নাকারা বাসছে, আধার বাসছে, বনের ভিতরে,
বনের ভিতরে, বনের ভিতরে।
নাকারা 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 নাকারা, মনে হয় যেন বুক ফেটে যায়, বুক ফেটে যায়, বুকের চামড়া।
কিসের কাঁদন দুরু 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 বুকের ভিতর সঘন কাঁপন, চমকাই ধ্বনি ধ্বনি প্রতিধ্বনি, ফেরাই পাহাড় পাহাড়ের বুক।
বুক থেকে বুকে ছড়াই আওয়াজ, নাকারার বুকে রাখা রাখা বাজ, বাজের শব্দ শব্দ বাজছে প্রবল ছন্দে,
প্রবল ছন্দে, প্রবল ছন্দে, প্রবল ছন্দে।
মানুষ শুনছে, মানুষ বুঝছে, ভয়ে আনন্দে ভয়ে আনন্দে, নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, বনের ভিতর বৃক্ষে বৃক্ষে তালে তালে তালি,
তালে তালে তালি, তালে তালে তালি, তালে তালে।
রাত্রি বাজছে, দিবস বাজছে, ওপরে আকাশ ছড়ানো নাকারা, নাকারার বুকে ছাওয়া আছে নীল নবকরটির মোহন চামড়া।
চাঁদ মাঝখানে ক্ষুদ্র চাকতি, যেখানে হাড়ের তাসের আঘাতে বুকে ঢেউ উঠে জোয়ারে যাচ্ছে,
জোয়ার যাচ্ছে, জোয়ার যাচ্ছে।
নাকারা বাজছে, পাহাড় বাজছে, ঝমঝম ঝম লাখো করতালি।
পাতায় পাতায় জ্যোৎস্না ঢালছে ধ্বনির রূপালি, ভয়াল আওয়াজ আকাশে যে ঘোরে সেই একাবাজ, নাকারা ফাটাই নাকারা ফাটাই, পাহাড়ে এখন সুরের স্বরাজ।
নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, পাহাড় বাজছে, নাকারা বাজছে, পাহাড় বাজছে।
প্রতিবেশী মাঠে রক্ত ঝরলে তুমিও পাবে না পার। যুদ্ধ কখনো থামবে না যদি মারের বদলা মার। হিংসা হয় না শেষ কথা, কোনো মানুষ তো বলবেই।
রাস্তা খুঁজছি সকলে আমরা, মিছিলটা চলবেই।
মিছিলটা চলবেই।
বন্ধু তোমার হাতেই বন্দি এই ভুবন, পৃথিবীটা আর দেখতে চায় না
এই ভুবনের রূপ, কোন ধ্বংসের স্তূপ।
এখনো নেভেনি সব আলো জানি,
সূর্যটা জ্বলছেই,
রাস্তা খুঁজছি সকলে আমরা।
মিছিলটা চলছেই।
মানুষকে ওরা ভাঙছে শুধুই,
হিন্দু মুসলমানে
ধর্ম বাঁচুক জীবনের গান,
মানবিকতার টানে,
দুর্বার স্রোতে পুলি যদি জমে,
ফসল তো ফলবেই,
রাস্তা খুঁজছি সকলে আমরা।
মিছিলটা চলবেই।
এখনো ভাসছে বাতাসের গায়ে ভালোবাসা প্রেম প্রীতি, তোমার আমার শপথের সুরে টিকে থাক সম্প্রীতি।
টিকে থাক সম্প্রীতি,
লক্ষ হাতের আঘাতে বিভেদ পাহাড় রাস্তা খুঁজছি মঙ্গলে তাই মিছিলটা চলছে, মিছিলটা চলছে, মিছিলটা চলবে।
পাহাড়টা টলছেই, মিছিলটা চলছেই, মিছিলটা চলছেই, মিছিলটা চলবেই।
অপূর্ব বললেও বোধহয় কম বলা হয়, অসাধারণ। এরপরে আমরা চলে যাব আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এরপরে পুরস্কার বিতরণ,
হ্যাঁ, এবারে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাব। আমি মঞ্চে ডেকে নিচ্ছি গতবারের অদ্বিতীয়কে, দীপজ্যোতি রায়চৌধুরী, তুমি মঞ্চে চলে এসো। এবারে যে অদ্বিতীয় এবং অদ্বিতীয়া হয়েছে তাদেরকেও ডেকে নিচ্ছি, রেশমি গুহ এবং প্রতনু গোস্বামী, তোমরাও মঞ্চে চলে এসো। এর সঙ্গে আমাদের সভাপতি সাইফুল ইসলামকেও আমি মঞ্চে চলে আসতে অনুরোধ করছি। সঙ্গীতা, ফার্স্ট সেকেন্ড থার্ডের ওই পুরস্কারগুলো এগুলো আর সার্টিফিকেটগুলো সব পাঠিয়ে দাও কাউকে দিয়ে।
চলে এসো ওপরে। আমরা পেয়ে গেছি দীপজ্যোতি রায়চৌধুরী, রেশমি গুহ।